ঈমান বিষয়ে তৃতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে থাকবে ঈমানের পারিভাষিক সংজ্ঞা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসাবে ঈমান বিষয়ে আজকে থাকবে তৃতীয় ভিডিও, ঈমানের পারিভাষিক সংজ্ঞা, অর্থাৎ মানাল ঈমানি শারআন, অর্থাৎ ঈমানের পারিভাষিক সংজ্ঞা। জমহুর উলামায়ে কিরাম বলেন, আল ঈমানু হুয়া তাসদিকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি তাআলা ওয়াল ইকরারু বিহি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার হতে যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি পূর্ণ আস্থার সাথে বিশ্বাস করাকে ঈমান বলে। ইমাম গাজালি রহমতুল্লাহি বলেন, আল ঈমানু হুয়া তাসদিকুন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি জামি'i মা জাআ বিহি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিষয় নিয়ে এসেছেন এসব কিছুর সত্যতা স্বীকার করাকে ঈমান বলা হয়। সম্মানিত ভিউয়ার্সগণ, ঈমান এমন একটি বিষয় যা বিশ্বাসের উপর আমাদের মুসলিম জীবন দাঁড়িয়ে আছে। আমরা আল্লাহ এক জেনেছি, বুঝে আসুক বা না আসুক, সামিনা ওয়া আতানা, নবীজি বলেছেন আল্লাহ আছেন, আমরা সাথে সাথে বিশ্বাস করে নিয়েছি। এমনইভাবে ইসলামের যত বিধিবিধান রয়েছে সেগুলো আমরা এক বাক্যে মেনে নিব। নবীজি বলেছেন, সাথে সাথে আমরা মেনে নিব, সামিনা ওয়া আতানা। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ইমানের সংজ্ঞা এরকমই বলা যায়, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। অর্থাৎ একরার বিল লিসান, জিহ্বা দিয়ে স্বীকার করা, তাসদিক বিল জেনান, অন্তর দিয়ে বিশ্বাস করা, আমল বিল আরকান, কাজে পরিণত করা। এই তিনটি সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সারা জীবন ঈমানের গণ্ডির ভিতরে থাকতে পারি সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।